আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দেশের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং একাধিক ঘূর্ণাবর্তের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরাখণ্ড, আসাম, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র এবং জম্মু কাশ্মীরের মতো রাজ্যগুলিতে প্রবল বৃষ্টি হতে পারে। আবহাওয়া বিভাগ থেকে জানানো হয়েছে যে উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছু অংশে এই সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাত হতে পারে বলে জানিয়েছেন। রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নাগরিকদের সতর্ক থাকতে এবং আবহাওয়া দপ্তরের নির্দেশ মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেলেঙ্গানায় আগামী তেরো এবং চোদ্দোই আগস্ট প্রবল বৃষ্টিপাত হতে পারে। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালার মতো দক্ষিণ ভারতের জেলা রাজ্যগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আগামী দুদিনের মধ্যেই আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কর্ণাটক, উত্তরপ্রদেশ এবং আসামের কিছু অংশে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যা জম্মু কাশ্মীর এবং সংলগ্ন পাকিস্তানে পশ্চিমী ঝঞ্ঝার আবহাওয়ার পরিবর্তন ঘটাচ্ছে। পশ্চিমবাংলার পাহাড়ি এলাকা, সিকিম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার এবং উড়িষ্যাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মহারাষ্ট্র, গোয়া, গুজরাট ও কচ্ছ অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা জানিয়েছেন তারা। বিশেষ করে কঙ্কন এবং মহারাষ্ট্রের পাহাড়ি অঞ্চলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সম্পর্কিত ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।